আল্লাহ বলছেন দ্বীনের কথা। দ্বীনটা কার? নামটা কি? সুবহানাল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করে দেড় হাজার বছর আগে আল্লাহ এই দ্বীনকে পরিপূর্ণ করে দিয়েছেন। আর চূড়ান্তভাবে আল্লাহ বলেছেন সকল তন্ত্রমন্ত্র মতবাদকে রহিত করে, ধর্মকে রহিত করে শুধু আল্লাহ দ্বীন ইসলামকে মুক্তির জন্য স্বীকৃতি দিয়েছেন। সুবহানাল্লাহ। আমরা মুমিন, ঠিক না? আমরা কি সত্যিকার অর্থে দ্বীন ইসলামের পরিচয় জানি, বা আমরা কি দ্বীনের উপর নিজেদেরকে কায়েম করতে পেরেছি? এটা প্রশ্ন। আজকে বাংলাদেশ ইসলামের পক্ষে শক্তি কি বিজয়ী না পরাজিত? পৃথিবীতে দুইশো কোটি মুসলমান, সাতান্নটি রাষ্ট্র আমাদের। মানুষ আছে কত? আল্লাহ দুনিয়ায় যে সম্পদ রাখছেন, টোটাল ন্যাচারাল অ্যাডভান্টেজেস, প্রাকৃতিক সম্পদের সত্তর ভাগ মুসলমানের পায়ের তলায় রাখছেন। সব দিক দিয়ে আল্লাহ তার হাবিবের উম্মতকে সেরা রাখছেন। আমরা বাইরে খাই কেন? কথা বলে পৃথিবীর বিভিন্ন জনপদে মুসলমান আজকে নির্যাতিত, নিপীড়িত। কারণটা খুব চিন্তা করে আমি খুঁজে পেয়েছি। আমি একটা হাদিস শোনাচ্ছি, আবু দাউদ শরীফের হাদিস, হাদিস নাম্বার তিন হাজার চারশো বাষট্টি। কত নাম্বার? হাদিসের কিতাবের নাম আবু দাউদ শরীফ। আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, ইদা তাবায়াতুম বিল ঈনা ওয়া আখাযতুম আজনাবাল বাকার ওয়া রাদিতুম বিজ-জার'i ওয়া তারাকতুমুল জিহাদ সাল্লাল্লাহু আলাইকুম যুল্লান লা ইয়ানজাউহু হাত্তা তারজিউ ইলা দীনিকুম। আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, সাহাবা একরামকে বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে, ইদা তাবায়াতুম বিল ঈনা, ঈনা হচ্ছে পুরা সুদ না, বাহানা করে সুদ খাওয়া। কি করে সুদ খাওয়া? অর্থাৎ সুদকে হিলা কইরা জায়েজ করা। এটা বাংলাদেশে আছে না নাই? সুদের নাম আর সুদ নাই, সুদের নাম হচ্ছে মাইক্রো ক্রেডিট, সুদের নাম লভ্যাংশ, সুদের নাম মুনাফা, সুদের নাম ইন্টারেস্ট। ঈনার ব্যাখ্যায় আবু দাউদ শরীফের শরহ বাজলুল মাজহুদে এসেছে, আল বাইআতুল্লাতী যেটা পুরা সুদ না, সুদের সাদৃশ্য রাখে। কথা বুঝতেছেন? এর অর্থ ব্যাপক, অর্থাৎ মানুষ মুসলমান হারাম কাজ করবে না, কিন্তু করবে বাহানার মাধ্যমে। কিসের মাধ্যমে? হিলা করবে, হিলা। আমাদের দেশে আগে তালাকের ক্ষেত্রে হিলা করত, আর এখন সব হারাম কাজে কি চলতেছে? মোগল সম্রাটের সময় মোগল আমলে এক বড় মৌলবী ছিল মাখদুমুল মালিক, খুব জাদ্রেল মৌলবী, প্রচুর সম্পদ ছিল তার। যে মৌলবীরা রাজদরবারে দৌড়ায় তাদের কি বাড়ি গাড়ির অভাব হয়? বিগত সরকারের আমলে যে মৌলবীরা দরবারি মৌলবী ছিল সব কিন্তু ধনী, চারটা বাড়ি, তিনটা গাড়ি, দুইটা বউ, অভাব নাই কোনো কিছু। খুব লুটছে। কি করছে? লুটছে, হালুয়া রুটির ভাগ খাইছে সব। এখন কিছু পালাইছে ভারতের জঙ্গলে, আর কিছু গুহা আর গর্তে। আমাদের দর্শন এটাই, হক্কানি আলেম কোন দলের দালালি করবে না, ইসলামের কথা বলবে। কারো পক্ষে যাক, কারো বিপক্ষে। এটাই চরিত্র হওয়া উচিত না? আলহামদুলিল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জুতা মোবারকের সদকায় আমাদের চরিত্রটা দেখেছেন আপনারা। আমাদের রং আগে যেমন ছিল এখন তেমন। যেখানে শিরক, কুফর, বেদাত, যেখানে ইসলাম বিরোধী কথা, সে কোন উপদেষ্টা, কোন নেতা, কোন ব্যক্তি তা দেখা হবে না, বিনা চ্যালেঞ্জে ছেড়ে দেওয়া হবে না, আঘাত করা হবে।
তাকবীর, নারায়ে রিসালাত, তারিখে খতমে নবুয়ত বাংলাদেশ,
জিন্দাবাদ, জিন্দাবাদ, আল্লাহু আকবার।
তাকবীর।
ইসলামের ক্ষতি কেউ করতে পারে না, মুসলমানের ক্ষতি করতে পারে। আর মুসলমানদের সবচেয়ে ক্ষতি করে দরবারি মৌলবীরা। তার কারণ কি জানেন? হাদিস সাক্ষ্য, সাহাবায়ে কেরাম আল্লাহর হাবিবকে জিজ্ঞেস করলেন, আইয়ুন নাসে শাররুন, মানুষের মধ্যে সবচেয়ে খারাপ কে? আল্লাহর হাবিব জবাব দিলেন, আল আলিমু ইযা ফাসাদা। আলেম যখন খারাপ হয়ে যায় সে সবচেয়ে নিকৃষ্ট মানুষ হয়। আলেম যখন সে সবচেয়ে ভাত পচে গেলে পান্তা ভাত করে খাওয়া যায়, আর বিরিয়ানি পচলে কাছেও যাওয়া যায় না। ভাত পচে গেলে কি করা যায়? কাঁচা মরিচ দিয়ে খাওয়া যায়। আমি খাই না, আপনারা তো খান, মোটামুটি চলে তো। আর বিরিয়ানি পচলে ওতে আতর গোলাপ ছিটাইলেও কাজ হবে না দুর্গন্ধের চোটে। তো যে আলেমরা দুনিয়াদার আর দরবারের হালুয়া রুটি খোঁজে, এদের কোনো দল নাই। যখন ক্ষমতায় যে তার পিছনেই চাটুকার বৃদ্ধি করে। সব সময় এইরকম আলেম ছিল। তো দিল্লি মোগলদের সময় ছিল মাখদুমুল মালিক, কি না? প্রচুর টাকা ছিল তার, কিন্তু জিন্দিগিতে সে যাকাত দেয় নাই, শুধু হিলা করে। তার কারণটা হচ্ছে, যাকাত কখন ফরজ হয়? মমিন মুসলমান তার কাছে যদি নেশাব পরিমাণ সম্পদ হয়, সাড়ে বাউন্ন তোলা রূপা তার পরিমাণ টাকা, সাড়ে সাত তোলা সোনা সেই পরিমাণ টাকা। এখন রূপা সোনা অনেক পার্থক্য, এখন রূপারটাই ধরতে হবে, ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা। হালা আলাইহিল হাউল, এক বছর যদি ঘুরে তখন আপনার উপর যাকাত কি? আর এক বছর যদি না ঘুরে ফরজ না। ওই মৌলবী এক বছর পুরা হওয়ার আগে তার সব সম্পদ তার বউকে হাদিয়া করত, যাকাত মাল। আবার বউয়েরটা এক বছর ঘুরার আগে সব স্বামীরে হাদিয়া করত। এই হিলার মাধ্যমে জীবনও যাকাত দেয় নাই। এই বাহানার হিলা কি আল্লাহ বুঝেন না? আব্দুল্লাহ ইবনুল মুবারক রাহমাতুল্লাহ বলেছেন, ইউখাদিউন আল্লাহ কান্নামা ইউখাদিউনা আসবিয়ান। দুনিয়াদার মৌলবীগুলো আল্লাহ তাআলাকে ওইভাবে ধোঁকা দিতে চায়, মানুষ বাচ্চাদেরকে যেভাবে ধোঁকা দেয়, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনকে কোন মাখলুক কখনো ধোঁকা দিতে পারে না। পারবে? তা এখন আর সুদ নাম ঘুরে গেছে, এটা নাম ইন্টারেস্ট, মুনাফা, লভ্যাংশ, ঠিক না?
অনেক ফাইন্যান্সিয়াল সংস্থা এখন বের হয়েছে, বলে যে শরীয়ত সম্মত, নাউজুবিল্লাহ বলে। এই সুদের সাদৃশ্য রাখে যে ব্যবসা, ওইটাকে বলা হয় ইনা। কি বলা হয়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যখন ব্যবসা বাণিজ্য করবে এই অবস্থায় যাতে সুদের সাদৃশ্য থাকে, গরুর লেজকে আঁকড়ে ধরবে, কৃষিকাজ করে সুখী থাকবে, দিনের কাজ করবা না, আর জিহাদকে ছেড়ে দিবা। সাল্লাল্লাহু আলাইকুম যুল্লা, আল্লাহ তোমাদেরকে অপমান অপদস্থকে তোমাদের গর্দানে সোপর্দ করবেন। শক্তি থাকলেও মাইর খাবা। লা ইয়ানজাউহু হাত্তা তারজিউ ইলা দীনিকুম, আর সেই অপমান বেইজ্জতি থেকে আল্লাহ মুক্তি দিবেন না ততক্ষণ যতক্ষণ না তোমরা পুরাপুরি দ্বীনে ফিরে না আসো। তা আমাদেরকে দ্বীনে ফিরতে হবে। দ্বীনের পরিচয় তো জানি না, সেই লক্ষ্যে আজকে সূরা মায়েদা থেকে আমি দ্বীনের পরিচয় তুলে ধরতে চাই। প্রস্তুত আছি তো আমরা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে ইরশাদ করেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। আজকের এই পবিত্র হজের দিন, জুমার দিন, আমি দ্বীনকে তোমাদের জন্য পরিপূর্ণ করে দিলাম। বিশ্ববরেণ্য মুফাসসির ইমামে খাজেন তাফসীর খাজেনে লেখেন, আল্লাহর আখিরি নবী, হায়াতুন নবী, আমার নূর নবীজি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় নেবার মাত্র একাশি দিন আগে এই আয়াতটা নাজিল হয়েছে। কি কবরস্থানে আছি? তোমাদের মুখে কি ললিপপ না বাদাম? আমরা একসাথে বলি সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে বিদায় নেওয়ার কতদিন আগে? একাশি দিন আগে। দিনটা ছিল হজের দিন, বিদায় হজ্জের দিন, জিলহজ মাসের নয় তারিখ ছিল। আরাফার ময়দানে আল্লাহর হাবিব উষ্ট্রীর পিঠে বসা ছিলেন। ইতিহাস সাক্ষ্য দেয় আল্লাহর হাবিবের সামনে এক লক্ষের উপর সাহাবী দাঁড়ায় ছিলেন। একটি বর্ণনায় এক লাখ চব্বিশ হাজার, আর এক বর্ণনায় এক লাখ চল্লিশ হাজার সাহাবী।
দুই রকম মত কেন? যারা বলেছেন এক লাখ চব্বিশ হাজার সাহাবী, তারা নারী আর শিশুদেরকে গণনায় নেন নাই। যারা বলেছেন এক লাখ চল্লিশ হাজার, তারা নারী আর শিশুদের গণনায় নিয়েছেন। আসর নামাজের শেষ সময়, মাগরিব নামাজের কিছু আগে জিবরিল চলে আসলো মহা সুসংবাদ নিয়ে। আল্লাহ ঘোষণা করলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। হে মানব জাতি, আমি আজকের এই পবিত্র হজের দিন, জুমুয়ার দিন তোমাদের জন্য দিনকে পরিপূর্ণ করে দিলাম, তোমাদের উপর আমার নিয়ামতকে পরিসমাপ্ত করলাম। আর কিয়ামত পর্যন্ত শুধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রক্ত ঝরা দিনকে আমি আল্লাহ মনোনীত করলাম। সুবহানাল্লাহ। আমি সংক্ষিপ্ত তর্জমা ব্যাখ্যার সাথে করলাম, আপনারা কি বুঝে গেছেন? না ভাই, এত সহজ না। আমি একটা কথা বলছি, অনুধাবন করতে পারবেন এই আয়াতের ওজন কত বেশি। তাফসীর মাদারিকে এসেছে, হাদিসটি সুনান তিরমিজিতেও আছে ভিন্ন ভিন্ন শব্দে, হাদিসটি বুখারীতেও আছে ভিন্ন শব্দে। আল্লাহর হাবিবের আপন চাচাতো ভাই আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তিনি একদিন কোরআন কারীম সূরা মাইদা তেলাওয়াত করছিলেন। ওনার সামনে মুসলমানদের সঙ্গে অনেক বড় বড় ইহুদি পণ্ডিতরা বসেছিল। কি আশ্চর্য বিষয়, রাসূলুল্লাহর জমানায় আবু জেহেলের মতো কাফেররাও কোরআন শুনতো, ইহুদিরাও কোরআন শুনতো। আর দেড় হাজার বছর পরে এমন কিছু নামধারী মুসলমান বুদ্ধিজীবী বাংলাদেশে আছে, রবীন্দ্রসঙ্গীত ভালো লাগে, কোরআনের আওয়াজ করে যায়, আগুন ধরায় দেয়। আছে না? শান্তিনিকেতন থেকে বাংলা সাহিত্যের ডক্টর হয়ে আসছে, রবীন্দ্রসঙ্গীত ভালো লাগে, আজান ভালো লাগে না, হামদনাথ ভালো লাগে না, কোরআনের তেলাওয়াত ভালো লাগে না। আবু জেহেলের মতো একটা নিকৃষ্ট কাফের কোরআনকে বিশ্বাস করত না, কিন্তু আসাফুস সিরাত, সিরাতের কিতাবে আব্দুর রব দানাপুরি রাহমাতুল্লাহ লেখেন, আবু জাহেল, আবু লাহাব, আবু সুফিয়ান, হেন্দা, উম্মে জামিল, এইসব কুরাইশ বংশের কাফের নরনারী শেষ সাথে অপেক্ষায় থাকতো রাসূলুল্লাহ কখন কাবার হাতিবে কোরআন তেলাওয়াত করবেন।
একদিকে আল্লাহর হাবিব কাবার হাতিমে নামাজে কোরআন তেলাওয়াত করতেন, আর চুপে চুপে আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগিরা পিছনে দাঁড়ায় কোরআন শুনে তন্ময় হয়ে রাত কাটায় দিত। কখন যে ভোর হয়ে যেত টের পেত না। সেই যুগে দেড় হাজার বছর আগে মাতৃভাষা যাদের আরবি ছিল তারা আল্লাহর কোরআন শুনে রাত পার করে দিত। আর আজকে আমার দেশে এমন মুসলমান আছে তথাকথিত প্রগতিশীল, কোরআনের আওয়াজ ভালো লাগে না, waz mahfil এর আওয়াজ ভালো লাগে না, ডিজে পার্টি ভালো লাগে, বৈশাখী গান ভালো লাগে, আউল বাউল ফাউল এগুলো খুব মজা লাগে। এখন বলেন নিকৃষ্ট কোনটা বেশি, আবু জাহেল না এগুলো? জোরে বলতে হবে। সাহাবায়ে কেরাম যখন কোরআন শরীফ পড়তেন, ইহুদিরাও বসে কোরআন শুনত। আব্দুল্লাহ বিন আব্বাস তেলাওয়াত করতেছিলেন সূরা মায়েদা থেকে। আমি যে আয়াতের ব্যাখ্যা করছি, ঠিক এই আয়াতে আসার পর মদিনা মুনাওয়ারায় তৎকালে ইহুদি ধর্মের সবচেয়ে বড় আলেম দাঁড়ায় গেছে। তাফসীরের কিতাবে তিরমিজিতে, বুখারীতে নামটা আসে নাই, ওই ইহুদি আলেমের নাম কি ছিল? আহমদ বিন হাম্বল তার মুসনাদে নামটা উল্লেখ করছে। ওই ইহুদি আলেমের নাম ছিল কাবুল আহবার। কি নাম? কাবুল আহবার সবচেয়ে বড় আলেম ছিল। এই লোকটা দাঁড়ায় গেছে, অবাক হয়ে বললেন, আব্দুল্লাহ বিন আব্বাস, এই রকম একটি আয়াত কোরআনে আল্লাহ নাযিল করেছেন, আমি তো পূর্বে শুনি নাই। লাউ নাযালাত হাযিহিল আয়াতু আলাইনা লাত্তাখাযনা যালিকাল ইয়াওমা ঈদা। যদি এইরকম একটা আয়াত আল্লাহ আমাদের নবী মুসার উপর তাওরাত কিতাবে নাযিল করতেন, খুশির আতিশয্যে আয়াত নাজিলের দিনটারে আমরা ঈদের দিন বানায় ফেলতাম। আমরা কি বানাতাম? সুবহানাল্লাহ। এখন আব্দুল্লাহ বিন আব্বাস কি জবাব দিয়েছেন যে না, আমাদের ঈদ দুইটাই, আর ঈদ বানানোর সুযোগ নাই নাকি? কি জবাব দিয়েছেন? হযরত আব্দুল্লাহ বিন আব্বাস জবাব দিলেন, قال والله إنها نزلت على رسول الله صلى الله عليه وسلم في يوم في عيدين في يوم عيدين يوم عرفة ويوم جمعة। আল্লাহর কসম রে ইহুদি, তুমি জানো না এই আয়াতটা আল্লাহ তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিল করেছেন এমন একদিন যেই দিন ডবল ঈদ হয়েছে। দিনটা ছিল হজের দিন, দিনটা ছিল জুমার দিন।
তাহলে এই আয়াতের ফজিলত কত বেশি তা কি একটু হইলেও টের পাইছেন? কথা বলেন। প্রশ্ন হচ্ছে কেন বিদায় হজ্জে, জুমার দিন, হজের দিন রাসূলুল্লাহর সামনে লক্ষাধিক সাহাবীর উপস্থিতিতে এই আয়াত কেন নাযিল হলো? প্রশ্ন আসেন। জবাব তো হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে বলতে চাইলেন, আল্লাহ তার দ্বীনের প্রচার শুরু করেছেন আদমের মাধ্যমে, ঠিক না? কথা বলেন। একের পর এক পয়গম্বর এসেছেন, এক লক্ষের উপর পয়গম্বর হাজার হাজার বছর দ্বীনের দাওয়াত দিয়েছেন, দ্বীন পরিপূর্ণ হয় নাই। কিন্তু আল্লাহর আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে মাত্র তেইশ বছর দ্বীনের দাওয়াত দিয়েছেন। মক্কায় তেরো বছর, মদিনায় দশ বছর। লাখের উপর নবীর হাজার হাজার বছরের দাওয়াতে যেই দিন পরিপূর্ণ হয় নাই, আল্লাহর হাবিবের তেইশ বছরের মেহনতের কারণে সেই দিন আল্লাহ পরিপূর্ণ করে দিলেন। তাহলে বোঝা যায় লাখের উপর পয়গম্বরের হাজার হাজার বছরের মেহনতকে এক পাল্লায় দিলেও আল্লাহর আখিরি নবীর তেইশ বছরের মেহনতের ওজন বেশি হয়ে যাবে। লাখের উপর নবী হাজার হাজার বছর দিনের দাওয়াত দিয়েছেন, দিন পরিপূর্ণ, আর রাসূলুল্লাহ দাওয়াত দিয়েছেন, জোরে বলেন, দিন আল্লাহ কি করছেন? পূর্বের পয়গম্বরের কাছে দিনের পয়গাম নিয়ে পূর্বের পয়গম্বর কারো কাছে জিবরিল এসেছেন দশ বার, হযরত ইব্রাহিমের কাছে এসেছেন দশ বার, কোন পয়গম্বরের কাছে পনেরো বার, কারো কাছে তিনশো বার, সবচেয়ে বেশি মুসা পয়গম্বরের কাছে এসেছেন চারশো পনেরো বার। আর আল্লাহর আখিরি নবী আমার নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কদমে এই দিনের দাওয়াত পৌঁছাতে জিবরিল এসেছেন চব্বিশ হাজার বার। আল্লাহু আকবার। মুসলমান, তুমি টের পাও না যে আল্লাহ তার হাবিবের উম্মত বানাই দিয়েছেন তোমাকে। তুমি অনুধাবন করতে পারো না যে এই মহান দিন ইসলামের অনুসারী হিসেবে আল্লাহ তোমাকে কবুল করেছেন। বলেন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহর কাছে জিবরিল কতবার এসেছে? চব্বিশ হাজার বার। বলেন সুবহানাল্লাহ। পূর্বের নবী কারো কাছে এসেছেন দশ বার, কারো কাছে পনেরো বার, কারো কাছে তিনশো বার, কারো কাছে চারশো বার। রাসূলুল্লাহর কাছে জিবরিল এই দ্বীনের পয়গাম নিয়ে এসেছেন কতবার? চব্বিশ হাজার বার। বলেন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ তেইশ বছরের মেহনতের কারণে দ্বীনকে আল্লাহ কি করলেন? সুবহানাল্লাহ বলবেন না? এই দিন, এই দিনের নাম হচ্ছে ইসলাম। নাম কি? আল্লাহ কর্তৃক।